হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন রান্না করব ভাজি আর হচ্ছে লাউ, চিংড়ি দিয়ে লাউ রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় কড়াই বসিয়েছি, যখন গরম হয়ে আসছে দিয়েছি পরিমাণ মতো তেল। আবার এইদিকে আমি আরেকটা কড়াই বসিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, এগুলা একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, আদার পেস্ট সামান্য করে। এগুলা ভেজে নিয়ে আমি দিলাম চিংড়ি। এইদিকে আমি আবার ভাজিটা বসিয়ে এইদিকে আমি ভাজিটা বসিয়ে দিয়ে ওইদিকে আবার চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য জিরের গুঁড়া দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি আস্ত মশলা ইউজ করছি, দারুচিনি, এলাচ ফল, তেজপাতা, লবঙ্গ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আমি যাতে মশলাটা পুড়ে না যায় একটু পানি অ্যাড করে দিয়েছি। এদিকে আমার ভাজিটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দিয়ে আমি এখন পেঁয়াজ অ্যাড করব। আমি আগে ভাজিতে কোনো ভাজিতেই আমি আগে পেঁয়াজ অ্যাড করি না, আমি আগে একটু ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি পেঁয়াজ অ্যাড করি। এখন দিলাম হলুদের গুঁড়া, দিলাম বেশি করে পেঁয়াজ কুচি আর মরিচ পাড়ি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এদিকে আমার আবার লাউয়ের তরকারিটা প্রায় কষানো শেষ মশলা। আমি এখন লাউগুলা ঢেলে দিব। এই যে আমি লাউ অল্প পরিমাণে ছিল তো আমি একটা আলু অ্যাড করছি লাউয়ের সাথে। ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিব যাতে কষানো হয়ে যায়। এই যে মিশানো শেষ। আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি, ওয়েদারটাও অনেক ভালো। দেখেন এই যে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করছিলাম, দেখি আমার প্রায় লাউ সিদ্ধ হয়ে গেছে। আমার প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু পানি অ্যাড করব, অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে বাকি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব।
বিশ্বাস করেন এই লাউটা এত স্বাদ হইছে বলার বাইরে। এদিকে আমার ভাজিটাও হয়ে আসছে, দেখেন একবারে হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নিব, আর একটু হব। এই যে একদম কমপ্লিট ভাজি, লাউয়ের চামড়া আর আলু ভাজি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই যে আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর কালার আসছে। এদিকে আমার লাউয়ের তরকারিটাও হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে ওটাও নামিয়ে নিব। এভাবে বড় চিংড়ি দিয়ে রান্না করলে অনেক মজা হয়।